নমস্কার।
নমস্কার। আশাময়ী নারীর আজকের পর্বে আপনাদের সবাইকে পেয়ে খুবই আনন্দ লাগছে। আজ আমরা এমন কিছু বিষয় আলোচনা করব যেটা আমাদের বিবাহিত জীবনের জন্য প্রযোজ্য, যা আমাদের সবাইকে বুঝতে হবে এবং অভ্যাস করতে হবে।
আজ আমরা বিবাহিত জীবনের যৌথ তহবিল সম্পর্কে আলোচনা করব।
যৌথ তহবিলের সঙ্গে পুরুষদের পকেটে থাকা মানিব্যাগ বা মহিলারা যে ছোট পয়সার ব্যাগ সঙ্গে রাখেন তার কোনো সম্পর্ক নেই। এটা হচ্ছে স্বামী স্ত্রীর রোজগারের টাকা একসঙ্গে একটি জায়গায় রাখা।
বাবা, এটা তো খুব কঠিন বিষয়।
তুমি ঠিকই বলেছ। আমরা একটা বাস্তব সত্য দিয়ে আলোচনাটা শুরু করি।
আর সেটা কি রকম?
স্বপ্নের বিবাহ আর মধুচন্দ্রিমা শেষ হয়ে যাবার পর জীবনের বাস্তবতা বিবাহিত দম্পতির সামনে এসে দাঁড়ায়, আর তখন তাদের জীবনের দৈনন্দিন ওঠাপড়ার সঙ্গে নিজেদের মানিয়ে নিতে হয়। তারপর তারা যখন তাদের বিবাহিত জীবনের বাস্তব বিষয়গুলো নিয়ে আলোচনা করতে বসে, তখন সব কিছুর মধ্যে টাকা পয়সার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায়।
তাহলে সমস্ত কিছুর মতো তাদের টাকা পয়সাও কি তাদের একসাথে রাখা উচিত নাকি আলাদা করে রাখা উচিত?
তুমি একদম ঠিক বিষয় প্রশ্ন করেছ। এই প্রশ্নের উত্তর দেবার আগে অবশ্য অনেকগুলি বিষয় বিবেচনা করে দেখতে হবে। বিশেষ করে তাদের সার্বিক অবস্থাটা আগে স্পষ্ট করে দেখা উচিত।
হ্যাঁ, আমার কি মনে হয় জানো তো, সাধারণত বিস্তারিতভাবে ব্যবস্থা করে নিলেই আসল সমস্যার বোধহয় সমাধান হবে না। স্বামী স্ত্রীর যদি সামগ্রিকভাবে সহমত না হতে পারে তাহলে তাদের জীবনে কোনো কিছুই ঠিকভাবে কাজ করবে না।
আপনাদেরকে অভিজিৎ বলে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ও তার স্ত্রী মিতালির গল্প বলি। অভিজিৎ ভালো রোজগার করত। তাদের বিয়ের আগে আয় ও ব্যয় সম্পর্কে মিতালির একটা নিজস্ব ধারণা ছিল। সে একটা ছোট্ট সংস্থায় প্রশাসক রূপে কাজ করত। অভিজিৎ বিয়ের আগে প্রায় এক দশক ধরে একটা ভালো অফিসে চাকরি করত। বিয়ের পর যখন টাকা পয়সার প্রসঙ্গ উঠল, তারা সিদ্ধান্ত নিল যে তাদের আয়ের টাকা তারা আলাদা করে রাখবে।
তুমি কি বলতে চাইছো যে তারা তাদের আর্থিক বিষয়টা একে অপরের কাছ থেকে গোপন রেখেছিল?
না, তারা দুজনে মিলে তাদের যৌথ অর্থনৈতিক লক্ষ্য স্থির করে নিয়েছিল, কিন্তু আলাদাভাবে সেই লক্ষ্যের দিকে এগোবার স্বাধীনতা নিজেদের কাছে রাখল। তারা এইভাবে কাজটা করল। তারা হিসাব করে দেখে নিল প্রতি মাসে তাদের মূল খরচ কি কি এবং তার জন্য তাদের কত টাকা লাগবে। মিতালি ঠিক করল যে সে প্রতি মাসে বাড়ি ভাড়ার টাকাটা দেবে, আর অভিজিতের উপর ভার পড়ল সংসারের বাকি খরচ, যেমন বাজার, হাট, ইলেকট্রিক বিল ইত্যাদির জন্য টাকা দেবার। তারা হিসাব করে দেখল যে কম বেশি তাদের দুজনেরই একই রকম খরচ হবে, আর যেহেতু মিতালি তার আয়ের টাকাটা নিজেদের কাছে রাখল, এই ব্যবস্থায় সে স্বাধীনভাবে সেটা ব্যবহার করতে পারল।
বাহ, মিতালি এই ব্যবস্থাটা কিভাবে কাজে লাগালো?
এই বিষয়ে মিতালি বলেছে, আমরা আমাদের টাকা পয়সা নিয়ে আলোচনা করি ঠিকই, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তটা আমরা নিজেরাই নিই, আর এইভাবে আমি আমার আর্থিক স্বাধীনতা বজায় রাখি। অভিজিতের উপরে আমাকে নির্ভর করতে হয় না বা ওর সিদ্ধান্তকে চূড়ান্ত বলে মেনে নিতেও হয় না। আমি অনেক মহিলাদের জানি যারা রোজগার করে, কিন্তু তাদের টাকা পয়সা কিভাবে খরচ করা হবে সেই ব্যাপারে তাদের কোনো মতামত থাকে না। আমার স্বামী কিন্তু এই বিষয়ে আমাকে সিদ্ধান্ত নিতে দেয় আর উৎসাহিতও করে।
বা দারুণ তো! মনে হয় বিবাহিত জীবনে টাকা পয়সা বিষয়ে এত ভালো সিদ্ধান্ত আর হতে পারে না। আমি আবার এমন এক স্বামী স্ত্রীকে জানি যারা অভিজিৎ আর মিতালির মতো না, বরং বলা যেতে পারে একেবারে উল্টো।
তাদের বিষয়ে আমাদের বলো।
তারা স্বামী স্ত্রী দুজনেই রোজগার করে, কিন্তু অভিজিৎ আর মিতালির সঙ্গে তাদের তফাৎ হলো যে তারা তাদের রোজগারের টাকা ব্যাংকের একটা জয়েন্ট অ্যাকাউন্টে রাখে। তাদের সমস্ত বিনিয়োগ আর খরচের সিদ্ধান্ত তারা একসঙ্গে নেয়। স্ত্রী বিষয়টা এইভাবে বুঝিয়ে বলল যে আমাদের দুটো জয়েন্ট অ্যাকাউন্ট আছে, আমাদের বেতনের টাকা আমরা একটা অ্যাকাউন্টে রাখি আর আমাদের সমস্ত খরচ সেখান থেকেই করি, আর দ্বিতীয় অ্যাকাউন্টে আমরা আমাদের ভবিষ্যতের জন্য টাকা জমা রাখি। সে আরও বলল, আমার স্বামী দুটো অ্যাকাউন্টই দেখাশোনা করে আর আমাকে বিস্তারিতভাবে সমস্ত বিষয় জানিয়ে দেয়। আমরা একসঙ্গে বসে আমাদের সন্তান, আমাদের সম্পত্তি ইত্যাদি নিয়ে দীর্ঘমেয়াদী বিনিয়োগের বিষয় নিয়ে আলোচনা করি।
ওহে শ্রান্ত জন, ওহে ভ্রান্ত জন, এসো হে যিশুর কাছে। অসীম জীবন সুখের লগন, অসীম জীবন সুখের লগন আছে হেথায় আছে। ওহে শ্রান্ত জন, ওহে ভ্রান্ত জন, জগতের মোহ মিথ্যা সে মায়া, পাবে না কোথাও শান্তির ছায়া। জগতের মোহ মিথ্যা সে মায়া, পাবে না কোথাও শান্তির ছায়া। বলি তাই এসো যিশুর কাছে বসো, বলি তাই এসো যিশুর কাছে বসো, হেথায় অনন্ত শান্তি আছে। ওহে শ্রান্ত জন, ওহে ভ্রান্ত জন, এসো হে যিশুর কাছে। অসীম জীবন সুখের লগন, অসীম জীবন সুখের লগন আছে হেথায় আছে। ওহে শ্রান্ত জন, ওহে ভ্রান্ত জন।
পাপের যত বোঝা যিশুর পায়ে রাখো, পবিত্র অন্তরে যিশুতে থাকো। পাপের যত বোঝা যিশুর পায়ে রাখো, পবিত্র অন্তরে যিশুতে থাকো। বলি তাই শোনো তোমাকে এখনো, বলি তাই শোনো তোমাকে এখনো, যিশু একান্ত প্রয়োজন আছে। ওহে শ্রান্ত জন, ওহে ভ্রান্ত জন, এসো হে যিশুর কাছে। অসীম জীবন সুখে লগন, অসীম জীবন সুখে লগন, আছে হেথায় আছে। ওহে শ্রান্ত জন, ওহে ভ্রান্ত জন।
বেশ ভালো। কোনো দম্পতির মধ্যে যদি বোঝাপড়া ভালো থাকে আর একে অপরের উপরে আস্থা থাকে, তাহলে জয়েন্ট অ্যাকাউন্ট অর্থপূর্ণ হয়। তাহলে সেই পরিবারের পক্ষে তাদের আর্থিক লক্ষ্য স্থির করা সহজ হয়ে যায়।
আমরা যে দুটো দম্পতিকে নিয়ে আলোচনা করলাম, তারা দুজনেই তাদের আর্থিক বিষয়ে নিশ্চিন্ত বলে মনে হলো। এখানে মূল কথাটা হলো যে তারা নিজেদের টাকা পয়সার ব্যাপারে একে অপরের কাছে কিছু গোপন করে না।
হ্যাঁ, কোনো কিছু গোপন করলে স্বামী স্ত্রীর মধ্যে অনাস্থা সৃষ্টি হয়, যা বিবাহিত জীবনকে বিশৃঙ্খল করে তোলে। টাকা পয়সার বিষয়ে স্বচ্ছ হওয়া খুব দরকার। এর পাশাপাশি একজন নারীর জন্য আর্থিক স্বাধীনতা খুবই অপরিহার্য। এটা জীবনের সমস্ত বিষয়ে শক্তি যোগাবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকাল অনেক বেশি মহিলারা পরিবারের জন্য আর্থিক দায়িত্ব নিচ্ছে, আর সেই কারণে তাদের আর্থিক স্বাধীনতা থাকা খুব দরকার।
আর্থিক স্বাধীনতা বলতে কি বোঝায়?
আর্থিক স্বাধীনতা হলো অন্য ব্যক্তি ও সংস্থার আয়ের উপরে নির্ভর না করে নিজের জীবনধারা বজায় রাখার ক্ষমতা।
মহিলারা কিভাবে আর্থিক স্বাধীনতা পেতে পারে?
আর্থিক স্বাধীনতা পাওয়ার ক্ষেত্রে আর্থিক পরিকল্পনা করা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একজন আর্থিক পরিকল্প হচ্ছে একজন যোগ্যতা সম্পন্ন আর্থিক পরামর্শদাতা। তারা তাদের মক্কেলদের বিনিয়োগ, বিমাকর, অবসর ইত্যাদির বিষয়ে পরামর্শ দেয়। একজন আর্থিক পরিকল্পনাকারী হচ্ছে একজন যোগ্যতা সম্পন্ন আর্থিক পরামর্শদাতা। তারা তাদের মক্কেলদের বিনিয়োগ, বিমা, কর, অবসর ইত্যাদির বিষয়ে পরামর্শ দেয়।
এটা একটা ভালো চিন্তাধারা যেটা একজন স্ত্রীকে স্বামী স্ত্রীর খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে আর সেই অনুযায়ী ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে সাহায্য করে।
অনেক সময় বৈবাহিক জীবনে অর্থনৈতিক বিশ্বাসঘাতকতা ঘটে, যখন স্বামী স্ত্রীর মধ্যে একজন অন্যজনের কাছ থেকে টাকা পয়সা লুকিয়ে রাখে। সে সেই টাকা নিজে খরচ করতে চায় বলে অন্যজনের কাছ থেকে সেটা গোপন রাখে। আর্থিক বিষয়ের আর একটা নেতিবাচক দিক হলো ঋণ। বেশিরভাগ লোক বিয়ে করে আর্থিক বোঝা মাথায় নিয়ে। দুজনের একজনও যদি প্রচুর ধার দেনা করে বিয়ে করে, তাহলে পরে সেটা শোধ করতে প্রাণ বেরিয়ে যায়।
এই ধরনের পরিস্থিতি হলে একটু সান্ত্বনা পাওয়া যায় যদি বিয়ের সময় যে ধার দেনা করেছে সে সেটা নিজের দায়িত্বেই রাখে আর সব সময় সে সেটা ঠিকভাবে শোধ করে দিতে পারে। বিয়ের পরে করা ঋণ শোধ করার দায়িত্ব অবশ্য দুজনেরই থাকা উচিত, কিন্তু বিয়ের আগে যে কোনো একজনের নেওয়া ঋণের দায়িত্ব তাকেই নেওয়া উচিত।
হ্যাঁ, ঠিক কথা। আমাদের এই পর্ব শেষ করার সময় হয়ে আসছে। এবার মহিলাদের আর্থিক স্বাধীনতা সম্পর্কে বাইবেল কি বলে একবার দেখে নেওয়া যাক।
তুমি খুব অবাক হবে এটা জেনে যে ঈশ্বর তার বাক্যে অর্থনীতি প্রসঙ্গে অনেক কিছু বলেছেন। ঈশ্বরের বাক্য আলোচনা বা অধ্যয়ন করার সময় তুমি নিশ্চয়ই হিতোপদেশ একত্রিশের গুণবতী স্ত্রীর কথা শুনেছ। তিনি হচ্ছেন একজন আদর্শ গৃহবধূ। তিনি আবার আর্থিক ব্যবস্থাপনাতেও পারদর্শী। হিতোপদেশ একত্রিশের তেরো পদে আমাদের বলা হয়েছে, তিনি মেষ লোম ও মসিনা অন্বেষণ করেন, প্রফুল্লভাবে আপন হস্তে কর্ম করেন।
হিতোপদেশ একত্রিশের মহিলার অর্থনীতি সম্পর্কে তিনটে সদ্গুণ আছে।
বাহ, এটা তো খুব ইন্টারেস্টিং। সদ্গুণগুলো কি কি?
প্রথমত, তিনি কাজের বিষয়ে উদ্যোগ নিয়ে থাকেন। হিতোপদেশ একত্রিশের তেরো আর চোদ্দ পদে দেখো, সেখানে লেখা আছে, তিনি মেষ লোম আর মসিনা অন্বেষণ করেন, প্রফুল্লভাবে আপন হস্তে কর্ম করেন। তিনি বাণিজ্য জাহাজসমূহের ন্যায়, তিনি দূর হইতে আপন খাদ্য সামগ্রী আনয়ন করেন। তারপর চব্বিশ পদে আমরা দেখি, সেখানে লেখা আছে, তিনি সূক্ষ্ম বস্ত্র প্রস্তুত করিয়া বিক্রয় করেন, বণিকের হস্তে কোটি বস্ত্র সমর্পণ করেন। অর্থের অভাব নিয়ে বচসা করা এক জিনিস, আর উদ্যোগ নিয়ে রোজগার করা একেবারে অন্য জিনিস। দুর্ভাগ্যবশত আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আজও নারীরা নিজেদের সরিয়ে রেখেছে। তারা মনে করে এটা হচ্ছে তাদের স্বামীদের দায়িত্ব। বন্ধু, আপনারা কিভাবে পুরুষ মানুষদের অংশীদার হতে পারবেন যদি আপনারা আর্থিক বিষয় সম্বন্ধে অজ্ঞ হয়ে থাকেন?
তুমি যখন তোমার স্বামীর সঙ্গে আর্থিক বিষয় নিয়ে আলোচনা করো তখন দুটো ঘটনা ঘটে। এক, আর্থিক উদ্বেগ আর লক্ষ্যের বিষয়ে তুমি অবগত হও। দুই, আর্থিক বিষয়ে তোমার অধিকার বোধ বেড়ে যায়।
নীল নীল আকাশ, সুন্দর পৃথিবী, সবই তোমারই দান। সূর্যের আলো, চাঁদের জোছনা, সবই তোমারই দান পিতা, সবই তোমারই দান। নীল নীল আকাশ, সুন্দর পৃথিবী, সবই তোমারই দান। সূর্যের আলো, চাঁদের জোছনা, সবই তোমারই দান পিতা, সবই তোমারই দান।
শনশন বাতাস, ফুলের সুবাস, ভরে ওঠে প্রাণ। পাখির কাকলি, ভ্রমরের গুনগুন, শোনায় মধুর গান। শনশন বাতাস, ফুলের সুবাস, ভরে ওঠে প্রাণ। পাখির কাকলি, ভ্রমরের গুনগুন, শোনায় মধুর গান। সবই তোমারি দান পিতা, সবই তোমারি দান। নীল নীল আকাশ, সুন্দর পৃথিবী, সবই তোমারি দান পিতা, সবই তোমারি দান। পাহাড় ঝর্ণা নদী সাগর অবাক চোখে দেখি, নানা রঙের সবুজে ভরা এই বনানী বীথি। পাহাড় ঝর্ণা নদী সাগর অবাক চোখে দেখি, নানা রঙের সবুজে ভরা এই বনানী বীথি। শোনো শোনো সবাই শোনো, এসবই পিতারি দান। রক্ষা করি সবাই মিলে, তাই তো তিনি চান। শোনো শোনো সবাই শোনো, এসবই পিতারি দান। রক্ষা করি সবাই মিলে, তাই তো তিনি চান। করি ঈশ্বরের মহিমা গান, করি ঈশ্বরের মহিমা গান। নীল নীল আকাশ, সুন্দর পৃথিবী, সবই তোমারি দান। সূর্যের আলো, চাঁদের জোছনা, সবই তোমারি দান পিতা, সবই তোমারি দান, সবই তোমারি দান পিতা, সবই তোমারি দান।
হিতোপদেশ একত্রিশের মহিলা এমনভাবে কাজ করেন যা সেই সময়ের উপযোগী ছিল। তিনি মেষ লোম আর মসিনা অন্বেষণ করেন। তাকে আরেকটা অপ্রত্যাশিত কাজ করতে দেখা যায়। দূর থেকে বাণিজ্য জাহাজের খাদ্য সামগ্রী নিয়ে আসার মতো তিনি উপলব্ধ সমস্ত বিকল্পগুলো বিবেচনা করে দেখেন। আজকের দিনে এটা মনে হচ্ছে পার্ট টাইম কাজ নেওয়া। হিতোপদেশ একত্রিশের মহিলার দ্বিতীয় সদ্গুণ হচ্ছে তিনি পরিশ্রমী আর তিনি পরিস্থিতিকে সম্পূর্ণভাবে নিজের নিয়ন্ত্রণে রাখেন। হিতোপদেশ একত্রিশের পনেরো আর একুশ পদ বলে, তিনি রাত্রি থাকিতে ওঠেন আর নিজ পরিজন দিগকে খাদ্য দেন, আর তিনি নিজ পরিবারের বিষয়ে তুষার হইতে ভয় পান না, কারণ তাহার সমস্ত পরিজন লাল বস্ত্র পরিধান করে। লাল বস্ত্র মানে গরম কাপড়।
এই পদগুলি আমাদের সময়কে বুদ্ধিমানের মতন ব্যবহার করতে উৎসাহ দেয়। আর একটা বিষয় যা এই পদগুলিতে উল্লেখ করা হয়েছে সেটা হলো ভোরবেলা উঠে সারা দিনে কি কি করতে হবে সেটা ঠিক করে নেওয়া। সকালবেলা ঘুম থেকে উঠে ভবিষ্যতের খরচের বিষয়ে পরিকল্পনা করা সহজ হয়। সময় ও টাকা পয়সা নিয়ে অবিলম্বে কি কি ব্যবস্থা নেওয়া উচিত সেটা তখন সহজে বোঝা যায়।
হিতোপদেশ একত্রিশের মহিলার বিষয়ে তৃতীয় যে কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে তিনি বুদ্ধিমানের মতো বিনিয়োগ করেন। ষোলো পদে লেখা আছে, তিনি ক্ষেত্রের বিষয়ে সংকল্প করিয়া তাহা ক্রয় করেন, স্বহস্তের ফল দিয়া দ্রাক্ষার উদ্যান প্রস্তুত করেন। দুর্ভাগ্যবশত আজকাল অনেকেই ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করে রাখছে না। তাদের অবসরের সময়ে তাদের আর্থিক অবস্থা কী হবে এই বিষয়ে তাদের দূরদর্শিতা নেই। তারা যে অজুহাত দেয় সেটা হলো যে জমিয়ে রাখার মতন তাদের টাকা পয়সা নেই। কিন্তু বাস্তব কথা হলো এই সমস্ত লোকেরা ভবিষ্যতের জন্য টাকা জমিয়ে না রেখে বর্তমানে খরচ করতেই বেশি পছন্দ করে।
অনেক ক্ষেত্রে লোকেরা বাইরে গিয়ে খাওয়া দাওয়া করে। এই বিষয়ে তাদের অজুহাত হলো তাদের ব্যস্ততার জন্য তারা রান্না করতে পারে না। কিন্তু বাইরে খেলে কি সময় আর টাকা বাঁচে?
একবার চিন্তা করে দেখুন, রেস্তোরাঁতে আসা যাওয়া খরচ, খাবারের জন্য অপেক্ষা করে বসে থাকা, তারপর বিলের জন্য অপেক্ষা করা ইত্যাদি। একবার ভেবে দেখুন, বাড়িতে রান্না করে খেলে যে টাকাটা বাঁচানো সম্ভব হয় সেটা অনায়াসে অন্য কোনো লাভদায়ক বিষয় কাজে লাগানো যেতে পারে। এর মানে নয় যে বাইরে খাওয়া দাওয়া করা খারাপ, কিন্তু সেটা করা উচিত নিজেদের সামর্থ্যের কথা মাথায় রেখে। আর একটা কথা মনে রাখবেন, যখন আপনি টাকা জমাবেন তখন বুদ্ধিমানের মতন বিনিয়োগ করবেন। টাকা জমাবার বিভিন্ন বিকল্পগুলো ভালো করে দেখে নিয়ে বিনিয়োগ করবেন।
প্রিয় বন্ধু, হিতোপদেশ একত্রিশে যেমন লেখা আছে, আমাদের আর্থিক পরিকল্পনার বিষয়ে আমরা হয়তো সেই রকম নিখুঁত নই, তা সত্ত্বেও ঈশ্বরের সাহায্যে আর স্বামী স্ত্রী এক হয়ে শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করার মধ্যে দিয়ে আমরা সেটা নিয়ন্ত্রণে রাখতে পারি।
এই সুন্দর অন্তর্দৃষ্টি নিয়ে আলোচনা শুনবার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আসুন বন্ধু, প্রার্থনা করি। আসুন আমরা প্রার্থনা করি। প্রিয় Jesus, তোমায় ধন্যবাদ দিই, এতক্ষণ যে আলোচনা হলো তুমি সে আলোচনার মধ্যে তোমার আশীর্বাদ দাও। তুমি প্রত্যেকটা পরিবারকে তুমি আশীর্বাদ করো, তারা যেন আর্থিক বিষয় সচেতন হয়। স্বামী স্ত্রীর মধ্যে তুমি বোঝাপড়া দাও, যেন জীবন সুন্দরভাবে তারা অতিবাহিত করতে পারে। প্রত্যেকটা পরিবারকে তুমি আর্থিক সহায়তা দাও, যেন তাদের কোনো অভাব না হয়, কিন্তু জীবনের পথে সুন্দরভাবে চলতে পারে। প্রত্যেককে তুমি আশীর্বাদ করো। এই প্রার্থনা তোমার Jesus নামে চাই, আমেন।
আমেন। প্রিয় বন্ধু, আজকের সময় এখানেই শেষ। স্ক্রিনে দেওয়া মিসড কল নম্বরে একটা মিসড কল দেবার অনুরোধ রইল। আর আমাদের সাথে কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।
এনেছি আজ হৃদয় খানি তোমার পায়ে দিতে, এনেছি আজ হৃদয় খানি তোমার পায়ে দিতে, তোমার প্রেমের পরশমণি পরাণ ভরে নিতে।
আজ হৃদয় খানি তোমার পায়ে দিতে। আমার গানের মাল্যখানি, আমার বীণা সুরধ্বনি, আমার গানের মাল্যখানি, আমার বীণা সুরধ্বনি, বাজবে শুধু তোমার লাগি, বাজবে শুধু তোমার লাগি, মরার আগে নাকি এনেছি আজ হৃদয় খানি তোমার পায়ে দিতে। নয়নে মোর রইবে তুমি, দূর হবে আঁধার। তুমি প্রভু জীবন জ্যোতি আলোর পারাবার। নয়নে মোর রইবে তুমি, দূর হবে আঁধার। তুমি প্রভু জীবন জ্যোতি আলোর পারাবার। দিনের আশা পূর্ণ করো,
ওগো প্রভু মনোহর,
দিনের আশা পূর্ণ করো,
ওগো প্রভু মনোহর, চাই গো যিশু জীবনে মোর, চাই গো যিশু জীবনে মোর।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন শান্তা সূত্রধর, বাঁকুড়া থেকে।